শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের স্কুলে শিক্ষার্থীদের নতুন সুযোগ পেতে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি নির্দেশনা রয়েছে। দেখো, তোমাদের স্কুলের নিয়ম অনুযায়ী তোমরা তো 2026 সালে প্রতিটি শিক্ষার্থীকে স্কুলে কিন্তু ভর্তি হতে হয়েছে এবং এই ভর্তির সময় কিন্তু স্কুল কর্তৃপক্ষ তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে, স্কুলে বেতন নিয়েছে, টিফিন ফি নিয়েছে, সেশন চার্জ নিয়েছে, বিভিন্ন স্কুলে পূর্ণ ভর্তি ফি এবং বিভিন্ন রকম তহবিলের টাকা নিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির সময় কাদের স্কুলে কত টাকা নিয়েছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখো, তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী যে সকল শিক্ষার্থীরা স্কুলে বার্ষিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ তোমরা যারা গত বছরে বার্ষিক পরীক্ষা দিয়েছো 2025 সালে এবং বার্ষিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছো, তাদের কাছ থেকে কিন্তু কোনো প্রকার কোনো পূর্ণ ভর্তি ফি যে অতিরিক্ত টাকাটা, এটা কিন্তু নেওয়া যাবে না। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। শিক্ষার্থীরা, সেই সাথে আরো বিষয় জানানো হয়েছে যে স্কুল যারা পরিবর্তন করেছে, তোমরা যারা নতুন স্কুলে ভর্তি হয়েছো সে সকল শিক্ষার্থীদের কাছে শুধুমাত্র এই পূর্ণ ভর্তি ফিটা নিতে পারবে, আর অন্য শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া যাবে না। কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্কুলে অনিয়ম এসেছে এবং অভিযোগ উঠেছে যে অনেক স্কুলে নতুন ও পুরাতন সকল শিক্ষার্থীদের কাছ থেকেই এই অতিরিক্ত টাকা নিয়েছে, অর্থাৎ পূর্ণ ভর্তি ফি বলে অতিরিক্ত টাকা নিয়েছে। শিক্ষার্থীরা, যদি তোমাদের কারো কাছ থেকে পূর্ণ ভর্তি ফি নিয়ে থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখো, এটার জন্য আদালতে ইতিমধ্যে স্কুলে পূর্ণ ভর্তি ফি আদায় বন্ধের রিট জারি করা হয়েছে এবং আদালতে কিন্তু আবেদন করা হয়েছে এটা নিয়ে যে তোমাদের পূর্ণ ভর্তি ফি যাদের কাছ থেকে নেওয়া হয়েছে এইটাকে বন্ধ করার জন্য এবং তোমাদের এই টাকাটাকে ফেরত দেওয়ার জন্য। অর্থাৎ তোমাদের প্রতিটি স্কুলে যে নতুন ঘোষণা, শিক্ষার্থীরা পূর্ণ ভর্তি এখন থেকে আর নেওয়া যাবে না, অর্থাৎ যারা পুরাতন শিক্ষার্থীরা থাকবে তাদের কাছ থেকে পূর্ণ ভর্তি নিতে পারবে না। আর যারা 2026 সালে বর্তমান বছরে পূর্ণ ভর্তি ফি টাকা দিয়েছে, অর্থাৎ অতিরিক্ত যে টাকাটা দিয়েছে এই টাকাটা তাদের কাছ থেকে ফেরত দিতে হবে, এটাই কিন্তু রিটে বলা হয়েছে। সে সাথে যারা একই স্কুলে বার্ষিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে মানে এক শ্রেণী থেকে তারা পরবর্তী শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র সেশন চার্জ নেওয়া যাবে, আর কোনো প্রকার কোনো পূর্ণ ভর্তি ফি নেওয়া যাবে না। এটাকে তারা চূড়ান্ত করার জন্য ইতিমধ্যে আদালতে আবেদন করেছে। আদালত কর্তৃপক্ষ এটা কিন্তু চূড়ান্ত করবে এবং খুব দ্রুত সিদ্ধান্ত আসবে যে তোমাদের হয়তো পূর্ণ ভর্তির টাকা তোমরা ফেরত পেতে যাচ্ছ শিক্ষার্থীরা। তো এই বিষয়টা বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে তোমরা কে কোন শ্রেণীর শিক্ষার্থী রয়েছে। কমেন্ট অবশ্যই আমাদেরকে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।